দাঁড়া, দাঁড়া।
আমি করবো না।
আচ্ছা আচ্ছা, আমি ভিডিও অন করেছি।
আমি কি বলবো বলে দাও।
আর কি বলবো কি, তোমার বউকে আমি আগে কোশ্চেনটা করি, তুমি ওখানে দুজন দাঁড়াও, আরো কাছাকাছি দাঁড়াও।
ভালো হুম।
এই যে একটা মিস্টার আর তার মিসেস, তো আমার পার্লারে এসছে আজকে, মানে আমার মেকআপ অনেকদিন থেকে বুক করেছিল। তো ব্যাপারটা হচ্ছে কি করে নিয়ে এসছো?
আমি সত্যি কথা বলতে আমি ফেসবুকে দেখেছি ফার্স্ট, এতগুলো পার্লার থাকতে আমার এটাই খুব বেস্ট হয়েছে।
হ্যাঁ আচ্ছা
আর এমনিতেও খুব সুন্দর সাজিয়েছে।
আচ্ছা, মানে ওকে তুলে নিয়ে এসছে আজকে, ওকে তুলে নিয়ে এসছে, ওকে বিয়ে।
এই এরকম বলো না।
আচ্ছা না না না, দুজনের লাভ ম্যারেজ, যাই হোক ওর বউকে মানে আমার কাছে মনে হয়েছে ওর কাজটা দেখে আমার, যে ওর বউকে আমার কাছে সাজাবে। মেয়েটার বাড়ি বেলদা না? তোমার বাড়ি বেলদা, তো বেলদা থেকে এখানে আসা। তুই বল তোকে কেমন লাগছে বল।
খুব সুন্দর লাগছে।
ও নিজে কিন্তু একজন মেকআপ আর্টিস্ট, মেকআপ আর্টিস্টকে সাজানো কিন্তু খুবই চাপে থাকে একজন মানে এই প্রফেশনে থাকা। তো সুন্দর লাগছে, তুমি স্যাটিসফাইড?
একদম খুব দারুণ, সুপার।
হ্যাঁ ঠিক আছে, রিসেপশনে যদি হয় তো দেখা যাচ্ছে। চলো ওই হচ্ছে আজকের লুক, দেখো আপ টু ডাউন দেখিয়ে দিই। খুব সুন্দর ও মিষ্টি মেয়েটা, দেখতে সুন্দর, তো জাস্ট স্কিনটা মানে পারফেক্টও সব কিছু ছিল, জাস্ট আমি একটা টাচ আপ দিয়েছি। এই হচ্ছে ওর অল ওভার লুকটা, সত্যিই সুন্দর লাগছে। আচ্ছা চলো, টাটা বাই।